আজ রথযাত্রা, মাসির বাড়ি যাত্রা করবেন প্রভু শ্রী জগন্নাথ দেব, ভগবান বলভদ্র ও দেবী সুভদ্রা। পুরীতে চিরায়ত আচার মেনে সাজানো হচ্ছে রথ। রাজ্যে বেশ কিছু জায়গায় শতাব্দী প্রাচীন রথযাত্রায় অনুমতি দিচ্ছে না জেলা প্রশাসন, অভিযোগ বিরোধী দলনেতার। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ না দেওয়া তৃণমূল কংগ্রেস সরকারের অঘোষিত কর্মসূচি, অভিযোগ বিজেপির। এসসিও বৈঠকে সন্ত্রাসের বিরুদ্ধে কড়া বার্তা প্রতিরক্ষা মন্ত্রীর। যৌথ বিবৃতিতে সন্ত্রাস প্রসঙ্গ না থাকার প্রতিবাদে স্বাক্ষর করল না ভারত। সফল ডকিং, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ শুভাংশু শুক্লা সহ 4 নভশ্চরের। 14 দিন ধরে চলবে গবেষণা। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। আজ রথযাত্রা। আষাঢ়ের শুক্লা দ্বিতীয়ায় পুরীর মন্দির থেকে বেরিয়ে গুন্ডিচায় মাসির বাড়ি যাত্রা করেন প্রভু শ্রী জগন্নাথ দেব, সঙ্গে দাদা ভগবান বলভদ্র ও বোন দেবী সুভদ্রা। রাজপথে নেমে ভক্তদের দর্শন দেন সাক্ষাৎ ভগবান। রশিতে টান পড়ে, শ্রদ্ধা ভক্তি আস্থায় ভেসে যায় পথ। তাই প্রতি বছরের মতো এবারও চিরায়ত আচার মেনে সুসজ্জিত করা হচ্ছে 3 রথ, নন্দীঘোষ, তালধ্বজ ও দেবদলন। পুরীর মহারাজা গজপতি সোনার ঝাঁটা দিয়ে রথের পথ পরিষ্কার করবেন। 9 দিনের উৎসবের শেষ দিনে স্বর্ণভূষণ পরিধান করবেন প্রভু জগন্নাথ। রথযাত্রা উপলক্ষে দেশ জুড়ে উৎসবের আবহ। গুজরাটের আহমেদাবাদে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিশেষ আরতিতে যোগদান করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রথযাত্রার প্রাক্কালে জগন্নাথ দেবের প্রথম দর্শন এই আরতি। এই উপলক্ষে মন্দিরে জড়ো হন অসংখ্য ভক্ত। ফুলে ফুলে সাজানো হয় মন্দির চত্বর। দুর্গাপুজোর পর এবার রাজ্যে বেশ কিছু জায়গায় শতাব্দী প্রাচীন রথযাত্রায় অনুমতি দিচ্ছে না জেলা প্রশাসন, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তোষণ নীতির কারণে হিন্দু সংস্কৃতি এবং উৎসবের উপর বারংবার বাধা সৃষ্টি করছে রাজ্য সরকার।
629 বছরে আপনার রথ মেলা বন্ধ করে দেবেন আপনি? যেহেতু জালালপুর বা কালিয়াচক 3, সেখানে হিন্দুদের তো প্রায় শূন্য হয়ে গেছে, হার্ডলি 7-8% হিন্দু আছে। উলুবেড়িয়াতেও রথযাত্রা রুটের জন্য থানায় গেছিল, রিসিভ করেনি এবং ভারবেলি বলে দিয়েছে কোনো নতুন রথযাত্রা হবে না। তো দীঘাতে যেটা হচ্ছে, বাজনা বাজাচ্ছেন আপনারা, ওটা কত বছর ধরে চলে আসছে। আমি এই দুটো ক্ষেত্রে আমার জালালপুরের হিন্দু সমাজ এবং উলুবেড়িয়ার হিন্দু সমাজকে আপনাদের মাধ্যমে বলবো, কালকে আপনারা রথ মেলাও করবেন, রথও বের করবেন, শুনবেন না। আপনাদের যদি গ্রেপ্তার করে, জামিনে মুক্ত করা, জেলে থাকাকালীন আপনাদের সংসার পরিজনকে পাশে দাঁড়ানো, এই কাজটা আমি বা আমরা বিজেপির কার্যকর্তারা আমরা করব।
রাজ্যে আন্তর্জাতিক সীমান্তকে ব্যবহার করে একদিকে যেমন মাদক কারবারিরা সক্রিয় হয়ে উঠেছে, তেমনি মাথা চাড়া দিয়েছে অনুপ্রবেশ, বললেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
আরজি কর হচ্ছে একটা রাজ্যের ইন্টারনাল ম্যাটার। আপনার প্রশাসন, আপনার এলাকা, সব জায়গায় পাকিস্তান থেকে কাশ্মীরে কে ঢুকবে, ভারতবর্ষের কোন স্বরাষ্ট্রমন্ত্রী এটা কন্ট্রোলে থাকতে পারে? তাহলে তো ভারতবর্ষের শুরু থেকে আজ অব্দি সব স্বরাষ্ট্রমন্ত্রীর 10 বার করে পদত্যাগ করা উচিত ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ইউপিএ 1-এ সঙ্গী ছিলেন, তখন স্বরাষ্ট্রমন্ত্রী কতবার পদত্যাগ করতো? তখন তো দিনে দুপুরে বোম বিস্ফোরণ হতো বিভিন্ন জায়গায়। আমরা সেই সময় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখেছি বোম বিস্ফোরণ বা অ্যাটাকের দিন দিনে 3 বার জামা পরিবর্তন করতে, ড্রেস পরিবর্তন করতে। কোন মুখে এরা কথা বলে? নিজেদের দিকটা দেখো, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একটা ইন্টারন্যাশনাল ম্যাটার, ডিসপিউটেড ল্যান্ড, যেই জায়গাগুলোতে পোরাস বাউন্ডারি হয়ে আছে আপনারা জানেন, সেখানে ফেন্সিং করা সম্ভব নয়, লাইন অফ কন্ট্রোল ভারত মেনে নিতে পারবে না সেটাকে তার সীমানা বলে। তো স্বাভাবিকভাবে সেটার সাথে আরজি করকে মেলাচ্ছেন। আরজি করের প্রতি ইঞ্চি তো রাজ্য সরকারের।
কর্মচারীদের বকেয়া ডিএ না দেওয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অঘোষিত কর্মসূচি, অভিযোগ রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। সেই টাকা মুখ্যমন্ত্রী দান খয়রাতিতে ব্যয় করবেন বলে মন্তব্য করেন তিনি।
ইয়েতে আদালত অবমাননায় পড়বে। আমাদের মুখ্য সচিব এরপরে জেলে যাবেন, মুখ্যমন্ত্রী জেলে যাবেন, কে যাবেন আমরা জানি না, দুজনে মিলে ঠিক করে নি কে জেলের ভেতরে যেতে চাইছেন। এই সরকার দেবে না আপনার হকের টাকা, এই সরকার কিছুতেই দেবে না। এই সরকার পরিষ্কার বুঝে গেছে যে শিক্ষকদের সংখ্যা খুব সামান্য, সেই টাকাটা মেরে যদি ওই টাকাটা কোনো ভাতা, কোনো অমুক তমুক এইভাবে চালানো যায়, তাতে সরকারের লাভ বেশি। সিম্পল ইকোনমিক্স, ভোট ইকোনমিক্স বলে এটাকে। এই রাজ্যের উন্নতি হোক, রাজ্যে কর্মসংস্থান হোক, কারণ শিক্ষকদের হাতে টাকা গেলে সেই টাকা মার্কেটে আসবে, তো স্বাভাবিকভাবে সেই টাকার ফলে অর্থনীতি বাড়বে, রোলিং অফ মানি হবে। এগুলো তো মানুষকে বুঝতেও দেয়া হয় না, আর মুখ্যমন্ত্রীও বোঝেন বলে আমার মনে হয় না।
বকেয়া ডিএ নিয়ে শীর্ষ আদালতের রায় মানতে চাইছে না রাজ্য সরকার, অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পে কমিশনের রিপোর্ট মিডিয়া এবং পাবলিকলি করা, এবং রিভিশন পিটিশন করতে যাচ্ছে দুটো পয়েন্টে, রাজ্য সরকার এটা ভাসিয়ে দেওয়া, এগুলোর মধ্য দিয়ে কি আপনার মনে হয়েছে যে সুপ্রিম কোর্টের রায় মেনে নিতে চাইছে? আর উনি যদি ভাবেন উনি যে কায়দাতে পশ্চিমবঙ্গটা চালান ঠিক সেই কায়দাতে সুপ্রিম কোর্টটা চালাবেন, তাহলে খুব ভুল করবেন।
রাজ্যের মানুষের উপর অত্যাচারের নিত্য নতুন উপায় খুঁজে বের করছে তৃণমূল কংগ্রেস সরকার, অভিযোগ করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অজয় তামতা।
जिस प्रकार से यहाँ के लोगों के साथ, यहाँ के भोले भाली जनता के साथ, यहाँ के लोग जो अत्याचार कर रही है यहाँ की राज्य सरकार, वो अपने आप में बहुत दुर्भाग्यपूर्ण है। और वो दुर्भाग्य हमारे जो पश्चिम बंगाल जिसमें बहुत सारी क्षमताएं हैं, यहाँ के लोगों के अंदर क्षमताएं हैं, ये वीर भूमि है। आज मैं मंगल पांडे जी के उस पवित्र स्थान में भी गया और वो स्थान जो अपने आप में विवेकानंद जी के जन्मस्थली के रूप में पूरे देश दुनिया के अंदर जाना जाता है, आज जिस प्रकार का वातावरण यहाँ है, एक प्रकार से इमरजेंसी का ही वातावरण दिखता है।
পূর্ব বর্ধমানে রায়না ২ নম্বর ব্লকের পাসন্ডা মোড় থেকে বড়বৈনান হাটতলা পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিনের। এবার সংস্কারের অছিলায় কেটে নেওয়া হচ্ছে কৃষি জমির মাটি। অভিযোগ ক্ষুব্ধ কৃষক মহলের। অভিযোগ, তাদের না জানিয়েই শুরু হয়েছে রাস্তা সম্প্রসারণের কাজ। ৩ ফসলি জমি পরিণত হচ্ছে পুকুরে। জমি অধিগ্রহণের নোটিশ ছাড়াই কেটে নেওয়া হচ্ছে মাটি।
এই রাস্তা যখন হয় রাস্তাতে আমরা জমি দিই, যাতে রাস্তা হোক, সবাই যেতে পারে। এখানে 3-4টে গ্রাম আছে, তার জন্য আমরা রাস্তা দেওয়ার জন্য, রাস্তা করার জন্য জমি দিয়েছিলাম তখন। এখন আমাদিকে কোনো নোটিশ না জানিয়ে, চাষিদিকে কোনো নোটিফিকেশন না করে অলরেডি জিসিপি নামিয়ে জমিকে পুকুর করে মাটি পুকুর কৃষি জমিকে পুকুরে রূপান্তরিত করছে।
চাষির কোনো কনসেন্ট না নিয়ে
আমরা ব্লকে গেছি, এডিওর কাছে গেছি, পঞ্চায়েত প্রধানের কাছে গেছি, বিএলওর কাছে গেছি, কেউ কিছু বলতে পারছে না, কেউ কিছু বলতে পারছে না যে কে কন্ট্যাক্ট নিয়েছে, কি কাজ হচ্ছে না হচ্ছে, কিচ্ছু বলতে চাইছে না। কেন এরকম হচ্ছে?
মানে এই যে কি চাইছে,
এই বঞ্চনা কিসের জন্য?
আমাদের মূল দাবি আমাদের জমি, আমাদের মাটি আমরা কোনো মতেই অন্য কাউকে হস্তান্তর করতে দেবো না। কারণ আমরা চাষ করি, আমাদের জীবিকা, চাষ করি আমাদের খেতে হয়। এই মুহূর্তে চাষের সময় আমরা দেবো কিভাবে? না জমি দিতে পারবো, না মাটি দিতে পারবো। এবার এই যে মাটিটা তোলা নেওয়া হয়েছে, আমাদের চাষিদের জমি তুলে নেওয়া হয়েছে, এবং চাইছি জমিতে মাটিটা ফিরিয়ে দেওয়া হোক একদম।
আপনাকে কি জানানো হয়েছিল মাটিটা কাটার আগে?
কোনো আমাদের কাছে ইনফরমেশন আজ পর্যন্ত নেই।
আমাদেরকে উইদাউট নোটিফিকেশনে, কোনো অধিগ্রহণ ছাড়াই জমির মাটি তো নিচ্ছি, উপরন্তু রাস্তা দুদিকে বাড়াচ্ছে, যার জন্য আমরা কোনো কিছু নোটিশ পাইনি, কোনো সরকার থেকে কোনো কিছু নেই, একবারে অন্ধকারে রেখে রাস্তা হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওটা আমরা বিএলআরকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, থানাতে জানিয়েছি। ওরাও অন্ধকারে, ওরা বলছে আমরা কিছু জানি না, আপনারা দিয়ে যাচ্ছেন, আমরা দেখবো।
করছে কারা? জেলা পরিষদ?
এটা তাই তো আমরা জানতে পারছি না, কন্ট্রাক্টর নিজের নাম বলছে না।
জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেছেন, বিষয়টি খতিয়ে দেখে কৃষকদের সঙ্গে আলোচনা করা হবে।
সমস্যা মৌখিকভাবে শুনেছি আমি, কোনো লিখিত অভিযোগ আসেনি আমাদের কাছে। আর আমার মনে হয় চাষিদের সঙ্গে আলোচনা করে বিষয়টা করা উচিত। কি হয়েছে আমি খবর নিয়ে দেখছি, এবং চাষিদেরও যাতে ক্ষতি না হয় বর্ষার সময়, চাষের সময়, সেটাও আমরা দেখব।
মালদার কালিয়াচক থানার সুজাপুরের বামুন গ্রামে ওঝার হাতে মৃত্যু হল সাপে কামড়ানো বৃদ্ধার। অভিযোগ, সাপে কামড়ানোর পর ওই বৃদ্ধাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় এক ওঝার কাছে। ঝাড়ফুঁকের পর শরীর থেকে বিষ নামিয়ে দেওয়া হয়েছে বলে পরিবারকে জানায় ওঝা। বাড়িতে নিয়ে আসার পর মহিলার শারীরিক অবস্থার অবনতি হয়। এরপর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
ঘুমিয়েছিল রাতে, ওই নিচে ঘুমিয়েছিল।
তারপরে
তারপরে কি সাপ কামড়ে।
যে কোথায় নিয়ে গেছিল?
আমাদের গ্রামে ওখানে ঝাড়ফুঁক করতে নিয়ে গেছে।
কি বললো ওখানে?
ওখানে বললো যে সাপে কেটেছে, তো ওই বিষ ঝাড়িয়ে দিয়েছি, ঠিক হয়ে যাবে।
বিষ নেমে গেছিল?
বিষ নেমে গেছে।
তারপর কোথায় নিয়ে গেল?
এবার বিষ নেমে গেছে তো ওখানে আবার ছটফট করতে লেগেছে, তখন কার সুজাপুর হসপিটালে নিয়ে এসে এখানে নিয়ে এসে মারা গেছে।
দিয়ে এখানে নিয়ে আসলো, মারা গেছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
Work from home, high salary, শুধু একটাই ক্লিকে। আরে বাস!
পড়ল ফাঁদে।
অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না। আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
সন্ত্রাস দমনে কড়া অবস্থান ভারতের। সীমান্ত পারে সন্ত্রাসবাদের বিরুদ্ধেই অপারেশন সিঁদুর। চীনের কুইংডাওতে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনে বললেন প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh.
Previous terror attacks in India. In exercising its right to defend against terrorism and preempt as well as deter further cross-border terrorist attacks, India on 7th May 2025 successfully launched Operation Sindoor to dismantle cross-border terrorist infrastructure. We reiterate the need to hold the perpetrators, organizers, financiers and sponsors of reprehensible acts of terrorism, including cross-border terrorism, accountable and bring them to justice. Any acts of terrorism are criminal and unjustifiable regardless of their motivation, whenever, wherever, and by whomsoever committed. SCO members must condemn this evil unequivocally.
তিনি আরও বলেন, যারা এই সন্ত্রাসবাদে মদত যোগাচ্ছে তাদের অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে।
It is imperative that those who sponsor, nurture and utilize terrorism for their narrow and selfish ends must bear the consequences. Some countries use cross-border terrorism as an instrument of policy and provide shelter to terrorists. There should be no place for such double standards. SCO should not hesitate to criticize such nations. India's zero tolerance for terrorism is manifest today through its actions. This includes our right to defend ourselves against terrorism. And we have shown that epicenters of terrorism are no longer safe and we will not hesitate to target them.
যুব সম্প্রদায়ের মধ্যে মৌলবাদের প্রভাব দূর করতে লড়াই চলবে বলে তিনি জানান।
We should also take proactive steps to prevent the spread of the radicalization among our youth. The RATS mechanism of SCO has played a significant role in this regard. The joint statement of the Council of SCO Heads of State on countering radicalization leading to terrorism, separatism and extremism issued during India's chairmanship symbolizes our shared commitment. Excellency, we should seek to counter the technology used by terrorists, including drones for cross-border smuggling of weapons and drugs. In our interconnected world, traditional borders are no longer the sole barriers against threats, and instead we face an intricate web of challenges that range from transnational terrorism and cyber attacks to hybrid warfare.
Bharat চেয়েছিল এসসিওর যৌথ বিবৃতিতে সন্ত্রাস নিয়ে উদ্বেগের কথা উল্লেখ থাকুক, কিন্তু একটি দেশ এ বিষয়ে আপত্তি তোলে। ভারতের প্রতিবাদ জানিয়ে বিবৃতিতে স্বাক্ষর করেনি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল কথা জানিয়েছেন।
The pattern of the Pahalgam terror
कुछ जो सदस्य लोग हैं एससीओ के, वो इस बात पर उनकी सहमति नहीं बनी कुछ मुद्दों पर, और इसलिए वो जॉइंट स्टेटमेंट अपनाया नहीं गया। हमारे तरफ से जो हमारे अपने कुछ चिंताएं थी आतंकवाद को लेके, जिसको हम लोग चाहते थे कि उस डॉक्यूमेंट में जाए, उसके प्रति एक देश को आपत्ति थी, जिसके कारण से स्टेटमेंट को फाइनलाइज नहीं किया है। जैसे आपको पता है कि स्टेटमेंट के लिए कंसेंसस चाहिए होता है।
তিনি আরও বলেন, অপারেশন সিন্ধুর মাধ্যমে এখনও পর্যন্ত ইরান থেকে প্রায় 10,000 ও ইসরায়েল থেকে 40,000 ভারতীয় নাগরিককে দেশে ফেরানো হয়েছে।
We have around 10,000 people of Indian community members in Iran, around 40,000 people in Israel who are Indian nationals. From Iran, we have so far evacuated 3,426 Indian nationals, 11 OCI card holders, 9 Nepalese nationals, and some Sri Lankan nationals as well.
ইতিহাস গড়ল ভারত। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আইএসএস এ প্রথম ভারতীয় হিসেবে পা দিলেন group captain Shubhanshu Shukla. Axiom 4 mission সফল ডকিং প্রক্রিয়া শেষে আইএসএস এ প্রবেশ করলেন মোট 4 জন মহাকাশচারী। তাদের সঙ্গে এই অভিযানে সামিল হয়েছেন বিমান বাহিনীর পাইলট শুভাংশু শুক্লা। রাকেশ শর্মার মহাকাশ অভিযানের 41 বছর পর মহাকাশে গেলেন কোনো ভারতীয়। 4 মহাকাশচারী সফরের নেতৃত্বে রয়েছেন পেগি হুইটসন। আইএসএস এ 14 দিনের গবেষণায় অংশ নেবেন শুভাংশু। থাকছে মাধ্যাকর্ষণ শূন্য অবস্থার যাচাই। নিজস্ব স্পেস স্টেশন গড়তে সেই অভিজ্ঞতা কাজে লাগবে ভারতের। গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার হাত ধরে ইতিহাস রচনা করল ভারত। অ্যাক্সিয়াম 4 মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে শুভাংশু সহ 4 নভশ্চরের পৌঁছানোর পর ডকিং প্রক্রিয়া সরাসরি প্রত্যক্ষ করলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। পরে তিনি বলেন, ভারতের কাছে এই দিনটি গর্বের।
I think proud also because the fact that this time around India has been entrusted to perform the most critical part of the expedition, the crucial experiments, particularly those related to life sciences, those related to the possibilities of exploring the potential or the probability of habitat at microgravity milieu, whether it's in relation to the microorganisms or the human beings, the various functions and or dysfunctions likely to happen with regard to the human physiology. And this is something which is going to have a very critical bearing on all the future expeditions across the world. And mind you, we started our space journey much, much later compared to the United States or even the Soviet Union. In fact, when we started, by that time, the United States of America had already landed a human being on the surface of Earth, the surface of Moon in 1969. But today, our credibility, the trustworthiness of our capacities has risen to such an extent that it is our talent which is being looked forward to for a collaboration which would benefit others as well. So I think that's a huge, huge change from what it was till a few years back and it is today.
লখনৌ থেকে এই ডকিং প্রক্রিয়া প্রত্যক্ষ করেন শুভাংশু শুক্লার বাবা মা। শুভাংশুর মা আশা শুক্লা ছেলের এই কৃতিত্বে আবেগপ্রবণ হয়ে পড়েন।
का।
हाँ, 14 वापसी का इंतजार रहेगा भैया कि जल्दी से आए, जल्दी से मिले आके हम लोगों से, उसी का इंतजार है।
जब वो ट्रेनिंग कर रहे थे इस बीच इस मुलाकात आपकी हुई नहीं, लेकिन वीडियो कॉल पे लगातार बातचीत हो रही थी।
हाँ, वीडियो कॉल से बात हो रही थी, मुलाकात भी हुई थी, अप्रैल में हुई थी, तो एक बार हुई मुलाकात।
आपने आखिरी बार दही चीनी खिला के भेजा था कि यात्रा शुभ रहे, सब कुछ ठीक रहे, मंगलमय रहे, जो मेहनत आपने किया वो सब सफल रहे।
हाँ, दही, हाँ, हमने खिलाया था, दही चीनी खिलाया था उसको, दही पेड़ा खिला के भेजा है।
ভারতের জরুরি অবস্থার 50 বছর উপলক্ষে সিটিজেন এম্পাওয়ারমেন্ট ফোরামের উদ্যোগে উত্তর কলকাতায় স্বামীজির বাড়িতে এক আলোচনা সভার আয়োজন করা হয়। গণতন্ত্রের সংকট ও নাগরিক সচেতনতা শীর্ষক এই আলোচনায় বক্তব্য রাখেন বিশিষ্টরা। ফোরামের সভাপতি দেবাশিস লাহিড়ী জানান, মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে অতীতের এই ঘটনা তুলে ধরা প্রয়োজন।
शाम को ही का इस्तेमाल काफी बड़े लेवल पर किया। जिन लोगों की इस वक्त गिरफ्तारी हुई।
এই জরুরি অবস্থার 50 বছর আমরা এই জন্যই উদযাপন করছি যে জরুরি অবস্থার মতো মানে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত হয়ে ক্ষমতায় থাকার জন্য একটা পরিবার বা তারা যে কিভাবে সংবিধানকে মানে কলুষিত করতে পারে, তার সেই কথাটা লোককে মনে করে দেওয়ার জন্য।
ভবিষ্যতে ইরানে হামলা হলে আমেরিকাকে কড়া জবাব দেওয়া হবে। মার্কিন বোমা বর্ষণের পর দেশবাসীর উদ্দেশ্যে প্রথম ভাষণে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে কড়া বার্তা দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মধ্যপ্রাচ্যের মার্কিন সেনাঘাঁটিতে ইরানের প্রতি আক্রমণকে ঔদ্ধত্যের যোগ্য জবাব বলে বর্ণনা করেন তিনি। খামেনি আরও বলেন, ইসরায়েল আমেরিকার যৌথ হামলায় ইরানের পরমাণু কেন্দ্রগুলির কোনো ক্ষতি হয়নি। পাশাপাশি আমেরিকার সঙ্গে পরমাণু বৈঠকের সম্ভাবনা খারিজ করে দিয়েছেন ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাঘাচি। সংঘর্ষ বিরতির পর এবার ইরান সমর্থিত জঙ্গি গোষ্ঠী হেজবোল্লা দমনে মন দিল ইসরায়েল। দক্ষিণ লেবাননে হেজবোল্লার ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইসরায়েল। ইরানে হামলার পর দুর্বল হয়ে পড়েছে তার অর্থ এবং অস্ত্রে পুষ্ট হেজবোল্লা। তাই জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার এটাই সঠিক সময় বলে মনে করছে ইসরায়েল। তেল আভিভের আক্রমণ রুখতে বসতি এলাকায় ঘাঁটি গড়েছে হেজবোল্লা। লেবাননে নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাই নিখুঁত নিশানায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ইসরায়েল।
বর্ষার শুরুতেই বেহাল রাজ্য। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, বন্যা নিয়ন্ত্রণের টাকা দান খয়রাতিতে খরচ করছে রাজ্য সরকার।
নিম্ন দামোদর বেসিনে ভারত সরকার গ্যারেন্টি থেকে এডিবিআই থেকে যে ৫,০০০ কোটি টাকা দিয়েছেন, সে টাকা কোথায় গেল? পুরশুড়া খাল, আরামবাগ ক্যানেল সংস্কার, নিম্ন দামোদর বেসিনের কাজ, এগুলো কোথায় গেল কেউ চোখেই দেখতে পাচ্ছে না। এবং এবারে ভয়ঙ্কর হবে, কারণ প্রি মনসুন যে ওয়ার্ক এবারে হয়নি। কেন করেননি? কেন সরকারের টাকা নেই? তারা কি কি কোন কাজটাকে প্রায়োরিটি দিচ্ছেন? তারা গজা পেড়া বিতরণে যদি ১০০ কোটি টাকা খরচ করতে পারে, তাহলে কেন এখানে বন্যা নিরোধনে কাজ করবেন না?
বারে বারে আবেদন করেও মেলেনি আবাস যোজনার পাকা বাড়ি। এদিকে ভাঙা মাটির বাড়ি কেড়ে নিল দম্পতির প্রাণ। টানা বৃষ্টিতে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল বৃদ্ধ দম্পতির। ঘটনা দক্ষিণ 24 পরগনার কুলপির রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েতের হাড়া গ্রামের। মৃতদের নাম শিবপ্রসাদ মণ্ডল ও রেণুকা মণ্ডল।
রাত্রিবেলা এরা বুঝতে পারে না, আমরাও বুঝতে পারিনি। যখন 5:30 বাজে নাগাদ তখন দেখি না ওরা ডাকছে, ওমা আমাকে ডাকছে। তখন আমি বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে তখন আমি বলছি কী হয়েছে রে? বলে এই ব্যাপার, দেয়াল পড়ে গেছে। আমি তো বাবা মা কোথায়? বলে বেরিয়ে গেছে কি বুঝতে পারছি না। তারপরে ওরা এই দিক দিয়ে বেরিয়েছে, ঢুকেছে বাড়িতে, আবার দরজা খুলে দিতে ওদিক দিয়ে আমি ঢুকেছি। ঢুকে দেয়াল তুলে ওনার বউকে বললাম একটু দেখ তো হাত বাড়িয়ে, যদি হাত পা তুই পড়ে তাহলে আমার বাড়িতেই তার ভেতরেই আছে। তারপরে হাত পা দেয়াল আমরা দুজনে চাগিয়েছি, ওই রাজু মণ্ডল আমি দুজনে চাগিয়েছি। চাগাতে ওনার পরিবার এরকম হাতগুলি দেখে না পা হাতে পড়েছে। তখন ডাকাডাকি করে আর তখন ওই লোকজন ডেকে ওই দেয়াল ফেল তোলা হলো, ওরা বাবা মাকে বাইরে বার করানো হলো।
তখনই কি মারা গেছে?
তখন মারা গেছে।
ওনারা তো সন্ধ্যেবেলা করে শুয়ে পড়ে, দুজনে দেখা ফেকা পায়নি। ওনার সবর সবর খাওয়া দাওয়া করে হচ্ছে কি দুজনে শুয়ে পড়ে। এবার হচ্ছে রাত 11টা 12টার দিকে নাকি দেয়ালটা নাকি পড়ে গেছে। এবারে আমরা হচ্ছে কি এই ঘরে থাকি, আমরা হচ্ছে কি তো বুঝতে পারিনি এবং কেউ বুঝতে পারেনি। তারপরে সকালবেলা আমার বউ হচ্ছে কি এই পারে এসে দেখে না এই পারে দেয়ালটা হচ্ছে কি পুরো হচ্ছে কি পড়ে গেছে। তারপরে বলে দেখি মা বাবা তাহলে কি ঘরের ভিতরে আছে বলে আমি আর আমার বউ আর আমাদের এখানে করার আরেকজন, আমরা তিনজনের দেখি না দুজনে দেখি না মাটি চাপা পড়ে এখানে শুয়ে আছে, মরে গেছে আর কি।
বিদ্যালয়ের পরিকাঠামো সমস্যা নতুন কিছু নয়। এবার শিক্ষা দফতরেরই চরম দুর্দশার ছবি দেখা গেল পুরুলিয়া 2 নম্বর গ্রামীণ চক্র অফিসে। দুরবস্থা নিয়ে সরব কর্মীরা। বৃষ্টিতে বেহাল দশা গোটা দপ্তরের। যে কোনো সময় ছাদ ভেঙে পড়ার আশঙ্কা। জলে নষ্ট হয়ে যাচ্ছে গুরুত্বপূর্ণ নথি, আসবাবপত্র। অথচ অফিসের আওতায় রয়েছে মোট 70টি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষক শিক্ষিকার সংখ্যা 258 আর খুদে পড়ুয়ার সংখ্যা প্রায় 7000। স্পেশাল এডুকেটর প্রণব কুমার মাহাতো বলেন, বর্ষার প্রথম বৃষ্টিতেই জলমগ্ন শিক্ষা দপ্তরের এই অফিস।
আমরা দেখছি যে প্রথম বর্ষাতেই যেভাবে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল চতুর্দিকে নেমে গেলেও আমাদের অফিস কক্ষের নামেনি। ফলে সরকারি নথি অনেকে নষ্ট হচ্ছে। আমাদের অনলাইন সিস্টেমে কাজ করা, ইলেকট্রিফিকেশনের যে দেওয়াল আছে সেখানে চুঁয়ে চুঁয়ে জল পড়ছে। ফলে আমরা খুব একটা ঝুঁকির মধ্যে এইসব কাজগুলো করছি। আমরা চাইছি যে অফিসটা সংস্কার হোক, সংস্কার করে আমরা একটা মানে সুরক্ষিত জায়গাতে আমাদের অফিসটা যদি একটা রুম দেওয়া হয়, সেই রুমে যদি আমরা বসে কাজ করতে পারি, সমস্ত নথি যাতে রাখতে পারি, বাংলা শিক্ষা পোর্টাল অনলাইন সিস্টেমের ইলেকট্রিফিকেশনটা যেন ভালো থাকে, আমরা এটাই চাইছি।
পুরুলিয়া জেলা পরিষদের সভাপতি নিবেদিতা মাহাতো জানিয়েছেন, সংশ্লিষ্ট সব দপ্তরের সঙ্গে যোগাযোগ করে সমস্যা সমাধান করা হবে।
এবারে তো বর্ষা বা বৃষ্টি যাই বলুন, পুরুলিয়া জেলা নয় সমগ্র পশ্চিমবঙ্গ ধরে বা আমাদের এই দিকে যে বর্ষা খুব অতিমাত্রায় বৃষ্টি পড়ছে, এর জন্য হয়তো কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে। এবারে যেটা আপনি বলছেন যে এই সুধনবা চক্রের যে অফিসের এই বেহাল দশা, অবশ্যই আমরা এটা বিষয়টা খোঁজ নিয়ে দেখবো এবং যাতে অফিসের ব্যাপারটা যেটা যে আপনারা বলছেন যে ফাইলপত্র ভিজেছে নষ্ট হচ্ছে, সেটা যেন না হয়, সেটা আমরা অবশ্যই স্কুল দপ্তর যারা আছেন আমাদের জেলাতে যারা দেখছেন তাদের সাথে এবং অবশ্যই 2 নম্বর চক্রে যারা আছেন দায়িত্বে তাদের সাথে কথা বলে আমাদের এটা সমস্যাটা সমাধান করার চেষ্টা করব।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে নিম্নচাপ তৈরি হয়েছে, যা ক্রমশ ওড়িশা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে এগোচ্ছে। এর জেরে আজ ও কাল রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল তার প্রভাবে সকালে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন মানে উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূল ভাগের কাছাকাছি সকালে অবস্থান করছে। এটার আগামী তে ক্রমশ আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ, মূলত উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, ছত্তিশগড় দিকে সরে যাবে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে। আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। তবে ভারী বর্ষা কেবল একটা দুটো কয়েক জায়গাতেই হতে পারে কয়েকটা জেলায়।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। আজ রথযাত্রা, মাসির বাড়ি যাত্রা করবেন প্রভু শ্রী জগন্নাথ দেব, ভগবান বলভদ্র ও দেবী সুভদ্রা। পুরীতে চিরায়ত আচার মেনে সাজানো হচ্ছে রথ। রাজ্যে বেশ কিছু জায়গায় শতাব্দী প্রাচীন রথযাত্রায় অনুমতি দিচ্ছে না জেলা প্রশাসন, অভিযোগ বিরোধী দলনেতার। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ না দেওয়া তৃণমূল কংগ্রেস সরকারের অঘোষিত কর্মসূচি, অভিযোগ বিজেপির।
এসসিও বৈঠকে সন্ত্রাসের বিরুদ্ধে কড়া বার্তা প্রতিরক্ষা মন্ত্রীর। যৌথ বিবৃতিতে সন্ত্রাস প্রসঙ্গ না থাকার প্রতিবাদে স্বাক্ষর করল না ভারত। সফল ডকিং, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ শুভাংশু শুক্লা সহ 4 নভশ্চরের। 14 দিন ধরে চলবে গবেষণা। সংবাদ এখন এ পর্যন্তই। নমস্কার।